অনেকেই বলে থাকেন শিমের বীজ রান্না করলে কীরকম যেন একটা গন্ধ লাগে, এমনকি যদি 2 নম্বর বার গরম করতে যাই অনেকটাই গলে যাওয়ার মতো অবস্থা হয়। তো হচ্ছে আজকের Recipe টি দেখলে আশা করি আপনাদের অনেক উপকারে আসবে আর অনেক সুস্বাদু ওয়েতে আপনারা শিমের বীজ রান্না করে খেতে পারবেন। আজকে আমি এই শিমের বীজটি রান্না করব মুরগির মাংসের সাথে, আপনারা চাইলে কিন্তু মাছের সাথেও সেমভাবে রান্না করতে পারেন। তো হচ্ছে প্রথমেই দেখতে পাচ্ছেন আমি হলুদ, লবণ, তেল দিয়ে একটু গরম করে নিলাম আর দিয়ে দিলাম শিমের বীজ। এখানে প্রায় 1 কেজির মতো শিমের বীজ আছে। খোসা ছাড়ানোর পর অনেকটাই কিন্তু কমে যায়। তো হচ্ছে এখন শিমের বীজগুলোকে একটু ধৈর্য সহকারে প্রায় 10 মিনিটের মতো ভেজে নিতে হবে। অবশ্যই ঢাকনা ইউজ করতে যাবেন না, তা না হলে কিন্তু বীজ একদমই নরম হয়ে যাবে। যখনই আপনারা কোনো বীজ রান্না করবেন চেষ্টা করবেন যে 5 থেকে 10 মিনিটের মতো ভেজে নিতে। ঠিক এইরকম ওয়েতে আশা করি একদম রাজকীয় স্বাদে আপনার তরকারিটা আপনারা উপভোগ করতে পারবেন। তো হচ্ছে আমি আরেকটি প্যানে দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণে তেল। আর এইখানে আছে রসুন কুচি, আদা কুচি, তেজপাতা, দারুচিনি, এলাচ, কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। আমি সবগুলোই পরিমাণ মতো নিয়েছি, মশলাগুলো অবশ্যই আপনাদের ইচ্ছে মতো। আমি এখানে কুচি করে কেটে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারের সাহায্যে বা পাটার সাহায্যে পিষেও নিতে পারেন। আমার কাছে মনে হয় কিছু কিছু Recipe টেস্ট বাড়িয়ে দেয় এই কুচি করে কেটে নেওয়া মশলাগুলো। পেস্ট করে নিলে মনে হয় যে অন্যরকম টেস্ট, আবার কুচি করে কেটে দিলে অন্যরকম টেস্ট। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো পেস্ট বা কুচি করে কেটে নিতে পারেন, তাতে করে কোনো সমস্যা নেই। তো এখানে আমি কিছুটা গুঁড়ো মশলা অ্যাড করে নিলাম। হলুদের গুঁড়ো 1.5 টেবিল চামচ পরিমাণে ইউজ করেছি, মরিচের গুঁড়ো স্বাদ মতো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো 1 টেবিল চামচ করে আর স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যেন পড়ে না যায় সেই জন্য কিছুটা পানিও অ্যাড করে নিচ্ছি। আর পানি দিয়ে দেওয়ার পরে আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি মশলাটাকে জাল করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যখন পানিটাও শুকিয়ে আসবে আর সবগুলো মশলা একদমই সফট হয়ে আসবে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে প্রায় 1 কেজি 400 গ্রামের মতো মুরগির মাংস রয়েছে। আমি দেশি মুরগি দিয়ে রান্না করছি, আর বীজের তরকারি না দেশি মুরগির সাথে খেলে অনেক সুস্বাদু হয়। আপনারা চাইলে কিন্তু ফার্মের মুরগি দিয়েও রান্না করতে পারেন। যেহেতু দেশি মুরগিটা ইউজ করেছি সেই ক্ষেত্রে অনেকটা বেশি জাল নেবে, তাই জন্য ঢাকনা ইউজ করব। ঢাকনা ইউজ করে প্রায় 20 মিনিটের মতো আমি রেখে দেব। অবশ্যই চুলার আগুন একদমই লো ফ্লেমেতে রেখে। এই 20 মিনিটের মধ্যে কোনো প্রকারের পানি ইউজ করিনি, দেখতেই পাচ্ছেন অনেকটাই কিন্তু পানি ছেড়েছে। মাংস থেকে যে পানিটা ছেড়েছে ওই পানিটা মোটামুটি শুকানো অবধি আমরা রান্না করব। আমি একটু নেড়ে চেড়ে তারপরে আবারও ঢাকনা ইউজ করব প্রায় 5 মিনিটের মতো।
তো ঢাকনাটা তোলার পরে দেখতে পাচ্ছেন এরকম কালার হয়েছে, এমনকি একদমই তেল ভেসে ভেসে উঠছে। ঠিক তখনই আমি দিয়ে দিচ্ছি বীজগুলো। মাংস মোটামুটি 90%-এর মতো সেদ্ধ হওয়ার পর আমি বীজ ইউজ করছি। আর এই বীজগুলো রান্না করলে না একদম এক জালেই কিন্তু গলে যাবে, যেহেতু আমরা প্রায় 10 মিনিটের মতো ভেজে নিয়েছি, বীজ কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো হচ্ছে বীজ প্রিয় মানুষদেরকে আমি একটি কথা বলতে চাই, যদি আপনারা তরকারি রান্না করে খান, আশা করি এইরকম ওয়েতে তৈরি করে খাবেন, মাছের সাথে হোক আর মাংসের সাথে হোক। আমার উনি কিন্তু বাজারে গিয়েছিলেন শোল মাছের জন্যে, তো হচ্ছে উনি ফোন দিয়ে বললেন যে শোল মাছ পাওয়া যায়নি, মানে উনি পাননি। তখন আমি বললাম চিংড়ি মাছ নিয়ে আসো, চিংড়ি মাছও পাওয়া যায়নি। তো রাত্রে গিয়েছিলেন আর কি, সকালে গেলে অনেক সময় অ্যাভেলেবল থাকে সব কিছু। তারপরে উনি বললেন যে না, বাসায় যে চিকেন আছে চিকেন দিয়ে রান্না করে ফেলো, তাই জন্য চিকেন দিয়ে রান্না করা। তবে ম্যাক্সিমাম টাইম আমরা দুটো দিয়েই খাই, শোল মাছ, চিংড়ি মাছ, আর হচ্ছে মাঝে মধ্যে মুরগির মাংস দিয়ে। খুবই ভালো লাগে, মানে আপনারা যদি একবার তৈরি করে খান তাহলেই কিন্তু বুঝতে পারবেন। আর এরকম হয়তো রান্না করলে আমি যে বললাম আগে যে গলে যাওয়ার মতো একটা অবস্থা হবে, এইরকম হবে না। বীজ হাতে নিলে ঠিকই গলে যাবে, কিন্তু দেখতে আস্তই মনে হবে। তো দেখতে পাচ্ছেন বীজের তরকারি কিন্তু আমার হয়ে গেছে। আমি এই মুহূর্তে চুলার আগুনটা অফ করে দিলাম। আর কিছুটা অংশ আপনাদেরকে আমি বাটিতে নিয়ে দেখাবো। যারা বীজ প্রিয় মানুষ, আমি আবারও রিকোয়েস্ট করছি, ঠিক সেম ওয়েতে আপনারা রান্না করবেন। বীজগুলোকে প্রায় 8-10 মিনিটের মতো ভেজে তারপরেই আপনারা তরকারির টেস্টটা ফিল করতে পারবেন। কাঁচা বীজ রান্না করলে অনেক সময় গন্ধ থেকে যায়, আমার বাচ্চারাও বলে, কিন্তু যখন থেকে আমি এইরকম ওয়েতে রান্না করি সবাই খেয়ে ভীষণ প্রশংসা। দেখা যায় যে মাছ মাংস রেখে বীজ খেয়েই মানে শেষ, এরকম একটা অবস্থা হয়। তো হচ্ছে আমি আপনাদেরকে বাটিতে নিয়ে দেখাচ্ছি। আর একটু ঝোল রাখবেন, কারণ হচ্ছে যখন আমরা পরের বার গরম করব শিমের বীজ কিন্তু পানিগুলোকে সোক করে নেয়। সো খুব কেয়ারফুলি পানিটা ইউজ করতে হবে যেন কিছুটা ঝুল ঝুল থাকে। আর হ্যাঁ, এই Recipe আপনি যাকে খাওয়াবেন, ফ্যামিলি মেম্বার সহ যদি আদার্স কেউ খায় আর কি, একদম সারা জীবন আপনার প্রশংসা করবে, এতটা সুস্বাদু হয়। তো হচ্ছে আমি সালাদও করে নিচ্ছি। এই Recipe র সাথে না সালাদ খুব বেশি মানায়। মাংস ভুনা, এই ভুনা সেই ভুনা সব কিছুর সাথেই কিন্তু সালাদ মানায়, কিন্তু বীজের তরকারির সাথে যে এতটা মানায়, আসলে আপনারা যদি এই সালাদটা বীজের তরকারির সাথে না খান তাহলেও কিন্তু বুঝতে পারবেন না। তো হচ্ছে সরাসরি সব কিছু আমি টেবিলের উপরেই রেখে দিই, যেহেতু আমরা কম মানুষ, বাটিতে নেওয়া হয় না বললেই চলে, একদম কড়াই থেকে তুলে খাওয়া হয়। তো আজকের Recipe এই পর্যন্তই। আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেল বা পেজের সাথেই থাকবেন। See in the next video. Till then bye, আল্লাহ হাফেজ।